বরিশাল বিভাগের ৬টি জেলা থেকে ৫২ জনের মধ্যে ৪২ জনকে আমরা উপস্থিত করতে পেরেছি। আমরা শিশু শ্রম নিয়ে যে কথাগুলো বলা হলো সেটি অনেক আলোচনা হয়েছে। আমাদের যে মূল প্রবন্ধে সেটি অনেকটাই রিফ্লেকশন হয়েছে এবং পরবর্তীতে যারা ডাক্তার সাহেব সহ যে কথাগুলো বলা হলো সেটি আমাদের বাংলাদেশের রিয়ালিটি। সেই জায়গায় যেটা হলো যে আমাদের আইনি যে কাঠামো আছে এটার সাথে যেহেতু শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, যেমন বাংলাদেশে আমরা কাজ করি কিন্তু আমাদের কমিটমেন্ট কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে, এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও, সেই জায়গাগুলোতে আমাদের যেহেতু আমরা আইএলওর মেম্বার এবং প্রতি বছর আমাদের ৩বার জেনেভাতে গিয়ে হাজির হতে হয়, সেখানে অনেক জবাবদিহিতার মধ্যে পড়তে হয় এবং সেই জবাবদিহিতার মধ্যে আমাদেরকে অনেকগুলো আইএলওর কনভেনশন বলে, অর্থাৎ আইএলওর অনেকগুলো ডকুমেন্ট আছে, সেখানে বাংলাদেশ যে রাষ্ট্র হিসেবে আমাদের সেখানে অনবোর্ড হতে হয়, আমাদের স্বাক্ষর করতে হয়। এবং সেখানে শিশু শ্রম নিয়ে আইএলওর দুটি কনভেনশন আছে। সেই কনভেনশন হলো, একটা হলো ১৩৮ কনভেনশন, সেখানে বলা আছে যে শিশুর বয়স কত হবে শ্রমের জন্য, সেটা একটি নির্দিষ্ট বয়সের কথা বলা হয়েছে। সেখানে বিভিন্ন দেশে এক এক রকম বয়স আছে। সেখানে আমরা শ্রম আইন অনুযায়ী আমরা সেখানে ১৪ বছর পর্যন্ত আমরা অ্যালাউ করেছি যে শিশুরা ১৪ বছরে কিছু হালকা কাজে এবং একটি নির্দিষ্ট সময়ের কাজে তারা অন্তর্ভুক্ত হতে পারবে। এর বাইরে আরেকটি কনভেনশন আছে ১৮২ কনভেনশন, সেখানে বলা আছে যে বয়সেই হোক শিশুরা ঝুঁকিপূর্ণ কাজে সংযুক্ত হতে পারবে না। আমরা সরকারের পক্ষ থেকে ৪৩টা কাজকে ঝুঁকিপূর্ণ কাজ হিসেবে ডিক্লেয়ার করেছি, কিন্তু আমাদের যে স্ট্যাটিস্টিক দেওয়া হলো এবং এটি আমাদের বিবিএস সার্ভে যেটি হয়েছিল ২০২২ সালে, এবং সেই সার্ভেতে বলা হচ্ছে এখনো অলমোস্ট ৩৫ লক্ষ শিশুরা কর্মে নিযুক্ত আছে এবং তার মধ্যে প্রায় ১০.৫ লক্ষ শিশু আপনার ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত আছে। এটি অবস্থা যেটি আছে এবং সেটি আমরা প্রমাণ বিভিন্ন জায়গায় দেখি। আমাদের যে মোটর মেকানিক, ওয়েল্ডিং মেশিন থেকে শুরু করে আমাদের শিশুশ্রম আমরা দেখি। ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমরা ঢাকা শহরের টেম্পুর পিছনে একটা ছোট শিশু যার স্কুলে বই খাতা নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা সেই শিশু শ্রম কর্মে নিয়োজিত আছে, যেটি একটি আসলে আন্তর্জাতিক যেহেতু কনভেনশন আমরা স্বাক্ষর করেছি, এই ছবিগুলো সারা বিশ্বে যখন চলে যায় তখন আমাদের উপরে যে জবাবদিহিতার মাত্রাটা কিন্তু অনেক বেড়ে যায়। অর্থাৎ তখন আমাদের যারা আমাদের দেশকে, যেসব দেশগুলো আমরা বলি ডেভেলপ কান্ট্রি, তখন আমাদেরকে বিভিন্ন রকম এক্সপ্লয়েট করে। অর্থাৎ আমরা কনভেনশন স্বাক্ষর করেছি কিন্তু আমরা সেই শিশু শ্রম নিরসন করতে পারিনি। এটি আসলে আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। শিশু শ্রম কীভাবে নিরসন করা যাবে? আমার একটি মানুষ এখানে বললেন যে ৬,০০০ টাকা বেতন পায়, একজন গার্জিয়ান, এখন আমাদের যে দ্রব্যমূল্য, সেই দ্রব্যমূল্যে কিভাবে সে একটা কি খাবে আর সেই বাচ্চাকে কিভাবে পড়াবে। আমাদের একটি দেশে আইন আছে 1990 সালে, সেটি হলো বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা। আমাদের যদি বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা হয়ে থাকে, ওই বাচ্চাটা 35 লক্ষ বাচ্চা কর্মে নিযুক্ত আছে, তার তো কর্মে নিযুক্ত থাকার কথা নয়, কিন্তু সেটি তো আছে। তাহলে আমরা কি সেই শিশুকে আমরা স্কুলে নিতে পারিনি? এটি আমাদের সবার ব্যর্থতা। অর্থাৎ সেই স্কুলটাকে আমরা সেভাবে তৈরি করতে পারিনি। একটা বাচ্চা সে তার জীবনটা গড়বে যখন সে খেলাধুলা করবে, সে প্রকৃতির সাথে বেড়ে উঠবে, সে হাসি খুশির মতো সে বেড়ে উঠবে, সেটা আমরা ব্যবস্থা করতে পারিনি। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় ওই যারা প্রিভিলেজ গ্রুপ, আমরা সেখানে আমাদের ধরনের এক ধরনের এডুকেশন সিস্টেম আমরা চালু করেছি, কিন্তু আমরা ওই প্রাইমারি বিদ্যালয় যেখানে আন্ডার প্রিভিলেজ গ্রুপ যারা, সেই বাচ্চাটা যাবে, সেই পরিবেশটা আমরা ওখানে দিতে পারিনি। তার দুপুরে কি খাবে সেই ব্যবস্থা আমরা রাখতে পারিনি। সেই দুপুরে আহারের জন্য আমি যখন তার গার্জিয়ানকে আমরা যখন প্রেশার দেবো যে তুমি তোমার বাচ্চাটাকে ওই কাজে পাঠিও না, ওই স্কুলে পাঠাও, তখন যদি প্রশ্ন করে যে আমার দুপুরের খাবারটা আপনি কি নিশ্চয়তা দিতে পারবেন কিনা, সেই জায়গাটাই মূল চ্যালেঞ্জ। এখন সেই চ্যালেঞ্জ নিষ্পত্তি করতে হলে কি করতে হবে? সেটি হলো রাষ্ট্রের যে পলিসিগুলো আছে সেই পলিসির মধ্যে আমাদের যেমন সোশ্যাল সেফটি নেট আছে, আমরা আমাদের রাষ্ট্র 140টা আমরা সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম চালাচ্ছি। এই সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম বাদেও আমি সিম্পল একটা যদি উদাহরণ দিই, আমাদের স্কুলে আমরা কি করি, আমরা সমস্ত বই আমরা বিনা পয়সায় দিচ্ছি। আমাদের তাহলে পলিসিটা কি করা উচিত? এখানে আমরা যারা প্রিভিলেজ গ্রুপ দাবি করি, আমার বাচ্চাকে তো বিনা পয়সা বইয়ের দরকার নেই, তাহলে কাদের দরকার? অর্থাৎ 20% হয়তো আমাদের যে দারিদ্র যে ইন্ডিকেটার আছে, সেখানে 20% যে লোক জনগোষ্ঠী আছে যে তার বাচ্চাটাকে বই কিনে দিতে পারছে না, তাহলে আমরা তাদেরকে ফ্রি বই দিলাম। আর আমরা যারা 80% তারা 500 টাকার বই কিনে আমি যার বাচ্চাটাকে আমরা স্কুলে পাঠাতে পারি, তাহলে আমার তো ফ্রি বইয়ের দরকার ছিল না। তাহলে ওই টাকাটা দিয়ে আমি ওই স্কুলটাকে সেখানে যদি আমি দুপুরের খাবারের ব্যবস্থা করতে পারতাম, আমরা ওই বাচ্চার মাকে যদি আমরা একটা ভাতা দিতে পারতাম ওই সাশ্রয়ী টাকা দিয়ে, তাহলে তো আমার মনে হয় যে সেই বাচ্চাটা সেই স্কুলে যেত, সেই বাচ্চাটা তার খাবারের নিশ্চয়তা থাকতো। এই কারণে যে জিনিসটা হলো যে শিশু শ্রম, এটি একটি ইন্টারকানেক্টেড ব্যাপার। সেখানে আমাদের শিক্ষা মন্ত্রণালয়, আমাদের স্থানীয় সরকার, বিশেষ করে আমাদের নারী শিশু মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আমরা সবাই মিলে কাজ করছি। কিন্তু তারপরও এত কাজ, এত প্রকল্প, তারপরও কিন্তু শিশু শ্রম এই সমাজে রয়েছে। একইভাবে এখানে অনেকজন এনজিও আছে, আমি দু একজনকে চিনি।
আমাদের ১২ই জুন শিশু শ্রম নিরসন দিবস, এটি উদযাপন করতে গিয়ে আমি আমার মন্ত্রণালয়ে একটা মিটিং করলাম। সেই মিটিংয়ে দেখা গেল যে কিছু কিছু এনজিওরা কাজ করে, সেটার হিসাব সরকার জানে না। এটা আর একটা দুর্ভাগ্যজনক। এখানে এত এনজিও কাজ করে, তখন আমি এই প্রোগ্রামের পরে আমি এনজিওদের সাথে বসলাম এবং এখানে আমাদের আইএলও সহ আমাদের অনেকগুলো ডেভেলপমেন্ট পার্টনার কাজ করে, এখানে সেভ the children কাজ করে, ইউনিসেফ কাজ করে, আমাদের জিআইজেড যে জার্মান ডেভেলপমেন্ট ফান্ড এখানে আছে, অনেক ফান্ড আছে। কিন্তু আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার তাদের মধ্যেও তারা অনেকে জানে না যে কয়জন এখানে ফান্ড অ্যালোকেট করছে। এটিও যেমন দুর্ভাগ্যজনক। আবার এই শিশু শ্রম নিয়ে আমরা অনেকগুলো মন্ত্রণালয়ে কাজ করি, আমাদের মধ্যেও কোঅর্ডিনেশন নেই। তখন আমি তাদেরকে নিয়ে বসলাম, প্রথমে এনজিওদের নিয়ে। সেখানে আমরা খুঁজে পেলাম বাংলাদেশে ৪৮টা এনজিও কাজ করে, অথচ এনজিও বিষয়ক ব্যুরোর কাছে তথ্য মাত্র ১৩টা এনজিও। এই হলো দেশের অবস্থা। এবং বরিশালেও আপনার ২-৩টা এনজিও কাজ করে, এবং এখানে এডুকোর কেউ লোক আসছে বা ইউএসডিও এডুকোর কেউ কারো আসার কথা। এখানে যে এনজিওগুলো কাজ করেন, আপনি কোথায়? এডুকোর? আচ্ছা, এডুকোর পার্টনার। দেখেন উনি কাজ করে, অথচ আমি যদি জিজ্ঞেস করি, এখানে আমাদের প্রেস ক্লাবের সভাপতি সাহেব আছেন, উনি কিন্তু আপনি কি কি কাজ করেন প্রেস ক্লাব কিন্তু জানে না। আমি যে জিনিসটা মেকানিজমটা তৈরি করছি, সমস্ত এনজিওর একটা কনসোর্টিয়াম বানিয়েছি, সেটা হলো এডুকো তাদের সেক্রেটারিয়াল সাপোর্ট দেবে, অর্থাৎ বাংলাদেশে যতগুলো এনজিও শিশু শ্রম নিয়ে কাজ করে তাদেরকে আমরা ওই প্ল্যাটফর্মে কোঅর্ডিনেশন মেকানিজম। একইভাবে আমাদের প্রায় ৮-১০টা মন্ত্রণালয় কাজ করে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, নারী শিশু মন্ত্রণালয় সহ আমরা একটা প্ল্যাটফর্ম বানাচ্ছি, একটা মোর্চার মতো, এবং আমাদের একটা কাউন্সিল আছে, সেটার নিচে আন্ডারে একটা নির্বাহী কমিটি করেছি আমরা। ইতিমধ্যেই গত সপ্তাহে এটির একটা মিটিং করেছি। একইভাবে আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা, এত টাকা আসে বাংলাদেশে, আমি শুনলাম ১২০০ কোটি টাকা আসে, সেই টাকার কোনো হদিস নাই, কোথায় এই টাকা খরচ হয়েছে। আমরা ওই ডেভেলপমেন্ট পার্টনারদেরকে এখন জবাবদিহিতার মধ্যে এনেছি, এবং গতকালকেও একটা মিটিং হয়েছে যে তোমরা আমাকে হিসাব দাও, তোমরা কত টাকা এনেছো, কোথায় এই টাকাগুলো ব্যয় করছো। এবং এটার পরে যে জিনিসটা হচ্ছে যে আমরা এই শিশু শ্রম যে জায়গাগুলোতে আছে আমরা একটা ডাটাবেস করছি, আমরা সার্ভে করব। আমাদের যে পরিসংখ্যান বাংলাদেশ বিবিএস যে সার্ভে হয়, সেখানে একটা সার্ভে করে আমরা ফোকাস এরিয়াগুলোতে কাজ করতে চাই। জাহেদা পারভিন উনি বললেন ঠাকুরগাঁ মডেল, সেখানে ইএসডিও কাজ করে, চমৎকার কাজ করছে। সেখানে ১১৩৫ জন শিশুকে তারা সেই শিশু শ্রম থেকে তারা সেখানে তাদের লেখাপড়ায় নিয়ে আসছে এবং তাদেরকে কিছু ভোকেশনাল ট্রেনিং দিয়ে তাদের চাকরির ব্যবস্থা করেছে। ঠাকুরগাঁয়ের মতো জেলা যদি পারে, কেন বরিশাল পারবে না? আমি এখানে বরিশালের সন্তান হিসেবে আপনাদের কাছে একটা দাবি রাখতে চাই, আমরা এই শিশু শ্রম নিরসনে বরিশাল ঠাকুরগাঁর পারে যদি কোনো জেলা ডিক্লেয়ার হয়, তাহলে যেন বরিশাল এই জেলা ডিক্লেয়ার করে, এই প্রতিশ্রুতি আপনাদের চাচ্ছি। আপনারা কি রাজি আছেন কিনা? আপনারা আমাকে কথা দিচ্ছেন যে সেকেন্ড জেলা হিসাবে বরিশালকে আমরা শিশু শ্রমহীন একটি জেলা ডিক্লেয়ার করব। এখন এটার জন্য যে কাজটা করা দরকার, সেই কাজটা হলো আমি যে এনজিওগুলো কাজ করছে আমি তাদেরকে এখানে বরিশালের একটা পরিসংখ্যান লাগবে, কতজন এখানে শিশু শ্রমে আছে। আমাদের ঠিক এই মুহূর্তে কিছু কাজ করার সুযোগ আছে। আমরা একটি আইন যেটা আছে বিএলএ, বাংলাদেশ লেবার অ্যাক্ট, সেখানে শিশু শ্রম যদি থাকে তাহলে যে গার্জিয়ান শিশু শ্রমে নিযুক্ত করেছে তাকে 1000 টাকা ফাইন করা যায়। আর যিনি শিশু শ্রমে নিযুক্ত করেছেন, যিনি তার গ্যারেজে বা যে ফ্যাক্টরিতে কাজ করেছেন তারকে 5000 টাকা ফাইন করা যায়। আমি অন্তত বরিশাল সিটি কর্পোরেশনে, যেহেতু বিভাগীয় কমিশনার মহোদয় তিনি সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন, আমরা একটা ড্রাইভ দিই। আমরা তাদেরকে মোটিভেট করতে হবে। সেই মোটিভেশন কি? আমাদের যে গ্যারেজগুলোতে, বিশেষ করে নতুন লামাতে মোটর শ্রমিকের যারা কাজ করে এবং আমাদের বিভিন্ন মোটর মেকানিকে যারা কাজ করে, সেই সব জায়গাগুলোতে আমরা এই বাচ্চাদেরকে তাদের গার্জিয়ানদেরকে নিয়ে আমরা তাদের এই এনজিওরা যারা কাজ করে, আমি সেটা তাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি ঢাকা থেকে, তারা তাদেরকে অন্তত পক্ষে ক্লাসে নেওয়ার ব্যবস্থা করা। আর ওই যে গার্জিয়ান তার বাচ্চাটাকে স্কুলে দিবে, আমি কমিশনার মহোদয় এবং ডিসি সাহেবকে অনুরোধ করব, আপনার এখানে টিসিবির কার্ড দিয়ে আপনারা এখানে যেটা ছিল বরিশালের জন্য যে কার্ড, তার একটা অংশ 1/3 কার্ড কিন্তু ভুয়া কার্ড ছিল। আপনারা অন্ততপক্ষে যে মা বা যে বাবা আপনার ওই বাচ্চাটাকে স্কুলে পাঠাবে, অন্তত প্রথম ধাপে তাকে টিসিবির সুবিধাটা দেন। অর্থাৎ সে টিসিবির কার্ডের মাধ্যমে যদি একটু সাশ্রয়ী মূল্যে পণ্যটা পায় তাহলে তো একটু সুযোগ পায়। তো এই বিষয়গুলো করতে হবে। এবং আমি আর একটা জিনিস বলতে চাচ্ছি যে আপনারা যারা সচেতন নাগরিক আছেন, সেই সচেতনতা শুধু কথায় বললে তো হবে না। আপনার এই শিশু শ্রমটা হচ্ছে আপনার বাসার সামনে গ্যারেজটা, আপনারা সেখানে এই বাচ্চাটাকে বলেন বা তার মাকে ডাকেন, গার্জিয়ানকে ডাকেন, তার সাথে আপনাদের এইখানে জেলা প্রশাসনের যে জায়গাগুলো আছে এটা লিঙ্ক করে দেন। আমাদের সামাজিক সুরক্ষার যে প্রোগ্রামগুলো আছে, আমাদের যে ভাতাগুলো আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই জায়গাগুলো কিন্তু ওই লোকগুলোই কিন্তু পাওয়ার সবচেয়ে হকদার। অতএব তাদেরকে যদি আমরা দিতে পারি, তার বাচ্চাটাকে যদি এরকম যিনি বিধবা ভাতা নেবেন, যিনি বয়স্ক ভাতা নেবেন, তাদেরকে যদি এরকম একটা প্রত্যয়ন দেওয়া যায় যে তার শিশুটা কোনো কর্মে নিযুক্ত নেই, তাহলে কিন্তু আমরা একটা বড় কাজ করতে পারবো। যে আপনাদের প্রতি অনুরোধ সেটি হলো একটা সচেতনতা তৈরি করা, এবং সেইটার জন্য আজকের যে হেডলাইন, যে তারুণ্যের ভূমিকা, এই তরুণরা আমাদের 24-এ যে বিপ্লব হয়েছে, যে আপনার আন্দোলন হয়েছে, সেখানে তারা দেখিয়ে দিয়েছে তারা পারে এবং সেটা প্রমাণিত। অতএব তরুণদেরকে কিভাবে আমরা এনগেজ করবো, বিশেষ করে আমরা একটা ওয়ার্ডকে টার্গেট করি, সেই ওয়ার্ডকে এনগেজ করে আমাদের এনজিওরা যারা আছেন তারা মিলে আমরা একটা মডেল তৈরি করি এবং সেই মডেলটা অবশ্যই এটা রেপ্লিকা করা যাবে এবং এটা রেপ্লিকা করে আমরা অন্তত বরিশাল সিটিকে যদি আমরা প্রথমে শিশু শ্রম মুক্ত করতে পারি, তাহলে নিশ্চয়ই বরগুনা, পিরোজপুর বা অন্য জেলাগুলোতেও এটা করা সম্ভব হবে। আমাদের ভোলা মনপুরায় যদি আপনি যান, সেখানে নৌকায় করে একটা বাবা তার বাচ্চাটাকে মাছ ধরতে নিয়ে যায়, কৃষিকাজে তার বাবা তার বাচ্চাটাকে নিয়ে যায় হালটা ধরতে। এটি আসলে আমাদের তার অল্টারনেটিভ নাই এবং সেটা ট্র্যাডিশনালি সে এভাবে মাছ ধরা শিখছে, ট্র্যাডিশনালি সে হাল চাষটা শিখছে। সেই জায়গায় আমাদের একটা মেকানিজম কিভাবে করা যায় সেটাও আমাদের একটা ভাবার বিষয় আছে। কারণ আপনি ওই পরিবারের ওই বাচ্চাটাকে আপনি কিভাবে ওখান থেকে বেরোয় আসবেন, এটাও কিন্তু খুব চ্যালেঞ্জের জায়গা। করি যে আমাদের এখানে অনেকগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের এখানে ইউসেফ আপনারা জানেন নতুল্লাবাদে ইউসেফের এখানে আসছে, ওখানে বিভিন্ন ট্রেডে আপনার এই ট্রেনিংগুলো দেওয়া হয়। ওই বাচ্চাটা অন্তত একটা ট্রেডে যদি ট্রেনিংটা নেয়, ট্রেনিংটা নিয়ে কিন্তু সে একজন ভালো মেকানিক হতে পারে বা এরকম আপনার সে তার কর্মজীবনে প্রবেশের একটা সুযোগ থাকে, বিদেশেও তার একটা চাহিদা রয়েছে। শিশু শ্রম নিরসনের ক্ষেত্রে তরুণদের কেন বলি, এই তরুণরা তাদের অনেকগুলো ক্লাব আছে, তাদের অনেকগুলো সামাজিক সংগঠন আছে, সেখানে অন্তত তারা যদি এখানে কোনো ক্লাবের মাধ্যমে এই কাজগুলো করতে চায়, আমি অন্তত সেই সাপোর্টটা দিতে পারবো। আমরা সেখানে ইভেন তাদের যে ফান্ড অ্যালোকেশন হোক, তারপরে আমাদের যে কানেক্টিভিটি, সেটা জেলা প্রশাসন সহ সেই কানেকশনটা আমরা তৈরি করে দিতে পারবো। তা আমি আশা করবো যে তরুণরা এখানে উদ্যোগ হয়ে এগিয়ে আসবে। আমাদের যে শ্রম আইনে আমাদের গৃহকর্মী যারা আছে তাদের সংজ্ঞায়িত নেই। ওখানে আমরা অলরেডি আমাদের আগামী 26 তারিখে আমাদের ফাইনাল মিটিং আছে এবং আমরা 2 মাসের মধ্যে একটি আন্তর্জাতিক মানের শ্রম আইন আমরা জাতির কাছে উপহার দিব। এই প্রতিশ্রুতি আমাদের সরকার প্রধান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমরা আন্তর্জাতিকভাবে সেভাবে কমিটেড। সেখানে আমাদের এই গৃহকর্মী যারা আছে তাদেরকে আমাদের আইনের আওতায় নিয়ে আসছি। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমাদের 7.5 কোটি শ্রমিক আছে, সেই 7.5 কোটি শ্রমিকের মধ্যে মাত্র 15% শ্রমিক হলো ফর্মাল সেক্টরে। এই যে গার্মেন্টস সেক্টর আছে, ওষুধ কারখানা আছে, সেটা ফর্মাল সেক্টর। আর এই ফর্মাল সেক্টরে কিন্তু যেটা এক্সপোর্ট ওরিয়েন্টেড, অর্থাৎ যে ফ্যাক্টরির পণ্য আপনার বিদেশে রপ্তানি হয় সেখানে কোনো শিশু শ্রম নেই। আমাদের গার্মেন্টসের শিশু শ্রম নেই, কারণ শিশু শ্রম থাকলে আপনার এই গার্মেন্টস পণ্য বিদেশে নেবে না। অর্থাৎ বায়াররা, তাদের কারণে আমরা সেখানে শিশু শ্রম আমাদের করার সুযোগ নেই। তবে ইনফর্মাল সেক্টর যেটা আছে সেটা হলো 85% শ্রমিক। আমি যেগুলো উদাহরণ দিলাম, আমাদের শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি আছে, এর বাইরে আমাদের মোটর, আমাদের নির্মাণ শ্রমিক আছে, সেই সব জায়গায়, এবং গৃহকর্মী প্রচুর শিশু শ্রম আছে। সেই জায়গাগুলোতে আসলে আমরা ওইভাবে কাভারে আনতে পারি। এই জন্য এবারে সংজ্ঞায় আমরা গৃহকর্মী সহ তাদেরকে অন্তর্ভুক্ত করছি। এখানে আমরা যে কয়জন আছি, এখানে কি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনার বাসায় যে গৃহকর্মী আছে তাকে কি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন? দেননি। তাকে কি আপনার ছুটির কোনো বিধান রেখেছেন শ্রম আইন অনুযায়ী? দেননি। তাহলে কি হচ্ছে যে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কোনো না কোনোভাবে শ্রম আইন ভঙ্গ করছে আমাদের নিজেদের বাসায়ও। কারণ হলো যে তিনি যখন শ্রমিকের সঙ্গে আসবে তাকে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে এবং তাকে ইচ্ছা করলে যে বলা যাবে না যে কালকে বুয়া তুমি আইসো না, এটা বলার সুযোগ নাই। যদি এটা বলেন তখন হবে কি, তাকে সার্ভিস বেনিফিট সহ অনেক কিছু দিতে হবে, তাকে ম্যাটারনিটি লিভ দিতে হবে, তাকে শ্রম আইন অনুযায়ী অনেক সুযোগ সুবিধার আওতায় আনা হবে। তা আমরা আস্তে আস্তে আনবো। আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটটা তো জানেন, এখানে আর্থসামাজিক বিষয়গুলো চিন্তা করে আমরা তাদের আস্তে আস্তে অন্তর্ভুক্ত করব। চেক বিতরণ, এখানে অনেকেই যারা চেক পাবেন অনেকে আবার মন খারাপ করবেন যে ওনারা চেক পাইলো কিভাবে, আমরা পেলাম না। আমি আপনাদের সবার জন্য যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো, বাংলাদেশের যতগুলো ইন্ডাস্ট্রি আছে সেখানে তারা যে প্রফিট করে, অর্থাৎ তাদের 2 কোটি টাকা যদি তাদের টোটাল টার্ন ওভার হয় বছরে, তাহলে আমাদের শ্রম আইন অনুযায়ী প্রফিটের একটা অংশ আমাদের শ্রম মন্ত্রণালয়ে একটা ডিপোজিট রাখতে হয় প্রতি বছর। এবং সেইটা কি, যদি তারা 200 টাকা প্রফিট করে তাহলে 1 টাকা আমাদের শ্রমিকদের কল্যাণের জন্য দিতে হয়। এবং সেইটার একটা ফান্ড আমার কাছে আছে, ফান্ডটা একদম ছোট না, মোটামুটি মানে হেলদি ফান্ড। তা আমরা চেষ্টা করছি আরও অনেক ইন্ডাস্ট্রিকে এখানে ইনক্লুড করার, এবং এই বছর আমি ড্রাইভ দিয়ে আমাদের এই ফান্ডটা প্রতি বছর যেটা আসতো তার থেকে ডাবল করা হয়েছে, দ্বিগুণ করা হয়েছে, এবং এটা আস্তে আস্তে আরও বাড়বে। সেখানে আমরা কিভাবে এই সাহায্যটা দিই, আমাদের আমানতগঞ্জে যে অফিসটা আছে, শ্রম মন্ত্রণালয় অফিস চেনেন, সেখানে ফর্ম পাওয়া যায়, এখানে আমাদের অফিসাররা আছে। কোনো শ্রমিকের যদি চিকিৎসার প্রয়োজন হয় তাহলে আমরা ক্যান্সারের মতো এই ধরনের ঝুঁকিপূর্ণ চিকিৎসা সর্বোচ্চ 1 লক্ষ টাকা দিতে পারি। তাহলে এটা হলো একটা সাপোর্ট, তাই তো? এটা আমরা দিতে পারি এবং আজকেও দিচ্ছি। কোনো শ্রমিকের বাচ্চাকে যদি লেখাপড়ার বিষয় থাকে, ধরেন ইউনিভার্সিটিতে পড়তে হলো, ভালো জায়গায় পড়তে হলে সেখানে তাদের শিক্ষা ভাতা সেটা বছরে আমরা 75,000 টাকা পর্যন্ত দিতে পারি। আজকেও এখানে পাবে, এটা আপনাদের জানার জন্য। কোনো শ্রমিকের মাতৃত্বকালীন মানে আমাদের যারা মহিলা শ্রমিক আছে, নারী শ্রমিকদের জন্য এবার আমরা এটা ইনক্লুড করেছি। আমাদের পুরুষ শ্রমিকের ওয়াইফও যদি মাতৃত্বকালীন বেনিফিট পেতে হয় সেটাও আমরা এবারে ইনক্লুড করেছি। আর ফোর্থ ওয়ান যেটা, চতুর্থ জায়গাটা, এটা যদি কোনো কারণে একজন শ্রমিক মারা যান, শুধু অ্যাক্সিডেন্ট না অন্যভাবেও তো মারা যেতে পারেন, তাহলে তারা মারা গেলে সেখানেও আমরা একটা বেনিফিট দিতে পারি। আমরা যে জিনিসটা এখন শ্রম আইনে করছি সেটা হলো মানে শোভন কর্ম পরিবেশ। শোভন কর্ম পরিবেশ মানে আপনি যেখানে কাজ করবেন সেই জায়গাটায় আপনার কাজ করার জন্য সেই উপযুক্ত পরিবেশ থাকবে।
সেই পরিবেশটা কি? সেটা হলো আপনি এখানে আটতলা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিংয়ের উপরে যে নির্মাণ শ্রমিকটা কাজ করে পড়ে যেতে পারে, ওখানে রড নিয়ে কাজ করতে পারে, সে আহত হতে পারে, সেখানে তাকে সেফটি মেজারটা নিতে হবে, অর্থাৎ কর্মপরিবেশ থাকতে হবে। সেই জায়গাটা আমরা এখন কিন্তু কাজ করছি। যেটা হলো আমরা আরও দুটি কনভেনশন সই করছি আইএলওতে, এই সপ্তাহে সেটা হবে। সেটা হলো আমাদের অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ, অর্থাৎ তার কাজের যে নিরাপত্তা ঝুঁকি আছে সেটি আর রাখা যাবে না, এবং তার হেলথের যে বিষয়গুলো আছে, আপনি কোনো কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, ট্যানারিতে কাজ করছেন, সেখানে আপনি আপনার কেমিক্যাল নিয়ে কাজ করছেন, সেখানে আপনার ফুসফুসটা নষ্ট হতে পারে। এখানে রিরোলিং মিলে কাজ করে, সেখানে প্রচণ্ড টেম্পারেচার, সেখানে আপনার স্কিনটা পুড়ে যেতে পারে। সেই জায়গাগুলোতে কর্মপরিবেশ যাতে ঠিকভাবে বজায় থাকে সেই জায়গাটায় আমরা আইএলওর সাথে আমরা সেই চুক্তি স্বাক্ষর করছি। আরেকটি চুক্তি হচ্ছে 190, সেটি কি? সেটি হলো কর্মক্ষেত্রে যে হয়রানি হয়, আমাদের অ্যাবিউজ হয় না, যে দু একটা উদাহরণ যেটা আসলো, সেই কর্মক্ষেত্রে যে হয়রানিমূলক হয় সেই হয়রানিগুলো আমরা যদি করে তখন এই কনভেনশন অনুযায়ী তার বিরুদ্ধে একটা কঠিন ব্যবস্থা নেওয়া যাবে। সেই কনভেনশন আমরা স্বাক্ষর করছি এবং সেইটার আলোকে এখন নারী শিশু মন্ত্রণালয় থেকে একটি নূতন আইন তৈরি করা হচ্ছে। এগুলো করা হচ্ছে কেন? সেটা শ্রমিকদের তাদের স্বাস্থ্য ভালো থাকে, তাদের বাচ্চারা লেখাপড়া করতে পারে, এই সব কিছু বিবেচনা করে আমরা আন্তর্জাতিক মানে করছি। এখানে একজন একটা উদাহরণ দিল যে বাচ্চাটা স্কুলে যাচ্ছে, তার ব্যাগটা টানছে আর একটা বাচ্চা। আপনার একটা বাচ্চা গাড়িতে করে স্কুলে যাচ্ছে, গাড়িটা যেখানে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছে সেখানে ওই স্কুলে যে বাচ্চাটা ওই গাড়িতে এসি নিয়ে যাচ্ছে, আর আরেকটা বাচ্চা গ্লাসটা মুছছে। এই বৈপরীত্য এখানে বাংলাদেশে, এই বৈপরীত্য দিয়ে, এই বৈষম্য দিয়ে বাংলাদেশে এগিয়ে যেতে পারবে না। এই বৈষম্য দূর করার জন্য কিন্তু 5ই আগস্ট এসেছিল এবং সেইটা যদি আরও অব্যাহত থাকে, এবং এই এক বছরে আমার কাছে যেটা মনে হচ্ছে আমরা এখনও সেই পথেই আছি, সেখান থেকে যদি আমরা পরিবর্তন না করতে পারি এই রাষ্ট্রের জন্য সামনে কিন্তু অনেক খারাপ বিষয় আসবে, এই রাষ্ট্র কিন্তু আপনার চলতে পারবে না। অতএব যেটা আছে, আমরা যে কমিটমেন্ট আন্তর্জাতিকভাবে করছি আমাদের দেশের প্রয়োজনে, বিশেষ করে আমরা ব্যক্তিগতভাবে আমাদের প্রতিটা মানুষের উচিত আমার বাসায় যে মেয়েটা আছে সেই মেয়েটাকে অন্তত যেন ভালো খাবারটা পায়, তার যাতে ওই গরম পানি পড়ে যেন তার হাতটা যাতে ফোসকা না পড়ে, এই বিষয়ে আমার নিজের দায়িত্ব, আমার সমাজের দায়িত্ব, আমার রাষ্ট্রের দায়িত্ব। অতএব আমরা আশা করছি যে আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এই বরিশাল থেকে আমরা অন্তত দ্বিতীয় জেলা হিসেবে শিশু শ্রম মুক্ত জেলা ডিক্লেয়ার করতে পারবো, এই প্রত্যাশা আমার থাকবে। এই প্রত্যাশা নিয়ে আমি আজকে এখান থেকে যেতে চাই। আর হলো আমাদের যে শ্রমিকদের যে সুবিধাগুলোর কথা বললাম, সেই সুবিধাগুলো নেওয়ার জন্য।